তেরে মস্ত মস্ত দো নैन মেরে দিল কা লে গয়ে চैन, মেরে দিল কা লে গয়ে চैन, তেরে মস্ত মস্ত দো নैन। এইবার দেখো বোর্ডের দিকে তাকাও, select the option that expresses the given sentence in active voice. তা active voice passive voice শোনা শোনা লাগছে কি? হ্যাঁ, ভয়েস চেঞ্জের প্রশ্নই এটা। আর আজকের ক্লাসে আমরা যে কটা প্রশ্ন করব প্রতিটাই কিন্তু দু হাজার চব্বিশ সালের বিভিন্ন এক্সামে আসা প্রশ্ন। তা তোমরা কি পারবে একদম প্রশ্ন দেখা মাত্র সঠিক উত্তরটা দাগিয়ে দিতে? যদি না পারো তাহলে আজকের ক্লাসটা তোমাদের জন্য। আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতে হবে, ঠিক আছে? একটু স্কিপ না করে দেখতে হবে, তাহলে কিন্তু শিখতে পারবে কিভাবে পরীক্ষার সময় ভয়েস চেঞ্জের প্রশ্ন আসলে প্রশ্ন দেখা মাত্র একদম সেকেন্ডের মধ্যে উত্তর একদম বেরিয়ে আসবে। তাহলে চলো আজকে এই ধামাকাদার ক্লাসটা শুরু করছি। তবে ট্রিক্সটা শেখার আগে আমাদের ভালো করে শিখে নিতে হবে যে voice change জিনিসটা আসলে কি। তাহলে আগে আমরা একটু কনসেপ্ট শিখে নিই, কারণ আমরা জানি কনসেপ্টটি হচ্ছে আসল শক্তি। দেখো ভিডিও শুরুতে আমি কিন্তু গান দিয়ে এমনি এমনি শুরু করিনি। দেখো change active voice to passive voice কি লেখা আছে? তেরে মস্ত মস্ত দো নैन মেরে দিল কা লে গয়ে চैন, মেরে দিল কা লে গয়ে চैন, তেরে মস্ত মস্ত দো নैन। এটা কেন অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের উদাহরণ আমি বলে দিচ্ছি। active voice passive voice কিছুই না, জাস্ট বলার ধরনটা পাল্টাচ্ছে কিন্তু কাজটা একই থাকছে। কিরকম ভাবে? এইখানে দেখো, তেরে মস্ত মস্ত দো নैन মানে তোমার সুন্দর দুটো চোখ, মেরে দিল কা লে গয়ে চैন মানে আমার দিল, আমার মনের চैন মানে হচ্ছে শান্তি নিয়ে গেছে। আবার এইখানে বলছে যে আমার মেরে দিল কা লে গয়ে চैন মানে আমার মনের শান্তি নিয়ে গেছে, তেরে মস্ত মস্ত দো নैन তোমার ওই সুন্দর দুটো চোখ। তার মানেটা কি দাঁড়ালো? এই দুটো ক্ষেত্রে কিন্তু কাজটা একই থাকছে, কাজটা কি হচ্ছে? মনের শান্তি নিয়ে গেছে। তা প্রথম ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরাসরি বলা হচ্ছে কাজটা যে করেছে, অর্থাৎ এখানে কাজটা কে করেছে? তোমার সুন্দর দুটো চোখ। তোমার সুন্দর দুটো চোখ এখানে কাজটা করেছে, আমার মনের শান্তি নিয়ে গেছে, সেটা ডিরেক্টলি বলা হচ্ছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে কাজটা অ্যাক্টিভলি করা রয়েছে, মানে যে কাজটা করেছে তার কথাই আমরা বলছি। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে দেখো আমরা বাক্যটাকে ঘুরিয়ে দিচ্ছি, কাজটা কিন্তু একই থাকছে, ঠিক আছে? মেরে দিল কা লে গয়ে চैন, আমার মনের শান্তি নিয়ে গেছে, ঠিক আছে, আমার মনের শান্তি নিয়ে গেছে তোমার সুন্দর দুটো চোখ। এইখানে কিন্তু যে কাজটা করছে সে একদম বাক্যের শেষে চলে আসলো, অর্থাৎ সে কাজটা করেছে কিন্তু আমি এমনভাবে বলছি যে মনে হয় যেন সে ডিরেক্টলি কাজটা করেনি, সেই জন্য সে প্যাসিভ হয়ে গেছে, ঠিক আছে, সে আর অ্যাক্টিভ নেই। তা এইটাই হচ্ছে কিন্তু অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের পার্থক্য, মানে হচ্ছে voice change এরকমভাবেই হয়।
কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং দু বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কিভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের helpline number eight nine six one double nine seven nine double ফোরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, ডাব্লিউবি এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। আমরা যদি আরও কিছু উদাহরণ দেখে নিই তাহলে কিন্তু আমাদের বোঝাটা আরও স্পষ্ট হবে। এই যে আমি জল খাচ্ছি, ঠিক আছে, আমি জল খাচ্ছি, এটাকে যদি প্যাসিভ ভয়েসে করি, বাংলায় যদি করি তাহলে কি হবে? জল খাওয়া হচ্ছে আমার দ্বারা। তার মানে কি এখানে কাজটার কি পরিবর্তন হচ্ছে? না, কাজটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, আমি জলই খাচ্ছি, কিন্তু বলার ভঙ্গিটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে অ্যাক্টিভ এবং passive voice. প্রথম ক্ষেত্রে আমি কি বলছি? আমি জল খাচ্ছি, মানে কাজটা যে করছে সে বাক্যের প্রথমে বসছে, মানে বোঝা যাচ্ছে সে হচ্ছে অ্যাক্টিভ। কিন্তু আমি দ্বিতীয় ক্ষেত্রে কি বলছি? জল খাওয়া হচ্ছে আমার দ্বারা, মানে হচ্ছে আমি যে জিনিসটা খাচ্ছি সেটাকে বাক্যের প্রথমে নিয়ে আসছি, এবং এই যে আমি যে কাজটা করছি আমি চলে যাচ্ছি বাক্যের শেষে, অর্থাৎ বাক্যে যে কাজটা করছে বাক্যের কর্তা সে প্যাসিভ হয়ে যাচ্ছে, বাক্যের পেছনে চলে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে কাজটা সে করেও করেনি, মানে সরাসরি করেনি, এরকম মনে হচ্ছে। তাই এইটাই হচ্ছে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের পার্থক্য। তো এই জিনিসগুলো তো আমরা একটা বেসিক আইডিয়া পেলাম, বেসিক কনসেপ্ট পেলাম। এইবার আমরা নেক্সট পার্টে যাব। নেক্সট পার্টটা কি? অর্থাৎ পরীক্ষায় কোয়েশ্চেন দেখলে, কি টাইপের কোয়েশ্চেন দেখলে আমরা কোন ট্রিক্স অ্যাপ্লাই করে সেকেন্ডের মধ্যে উত্তর বার করতে পারবো, সেই জিনিসটা এবার কিন্তু আমরা শিখে নেব। ভালো করে পড়ো, কি বলেছে? Select the option that expresses the given sentence in active voice.
তার মানেটা কি? এইখানে যে অপশানগুলো আছে সেগুলো অ্যাক্টিভ ভয়েসে আছে, আর আমার যে কোয়েশ্চেনটা অর্থাৎ নীল কালি যে কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, he will be made president by the people, তা এইখানে এইটা প্যাসিভ ভয়েসে আছে। এবার তোমাদের মাথায় প্রথম প্রশ্ন আসবে, স্যার আমরা প্যাসিভ ভয়েস দেখলে চিনবো কেমন করে? ওই যে আমি বললাম যে আমি জল খাচ্ছি, জল খাওয়া হচ্ছে আমার দ্বারা, এই যে দ্বারা কথাটা প্যাসিভ ভয়েসে আসে এবং সেজন্যই ইংলিশেও আমরা প্যাসিভ ভয়েসের যে সেন্টেন্স সেখানে দ্বারার যে ইংরেজি অর্থাৎ বাই, বি ওয়াই বাই, এই কথাটা কিন্তু ইউজ করি। তা সেটা দেখে তোমরা বুঝতে পারবে যে বাক্যটা অ্যাক্টিভে রয়েছে না প্যাসিভে রয়েছে। এই হচ্ছে মূল ব্যাপার। তাহলে এইখানে আমরা বলতে পারি এই যে বাই রয়েছে যেহেতু, এটা হচ্ছে প্যাসিভে রয়েছে বাক্যটা। এইবার তোমাকে বলে দিয়েছে এই যে বাক্যটা রয়েছে প্যাসিভে, এটার অ্যাক্টিভ ভয়েস কোনটা হবে, এটার অ্যাক্টিভ ভয়েস কোনটা হবে, ঠিক আছে? এবার আমি দেখো প্রশ্নটা দেখা মাত্রই কিন্তু বুঝে গেছি যে কোনটা আমার সঠিক উত্তর হবে। আমি কিন্তু এইখানে প্রশ্নটা দেখলাম আর সঙ্গে সঙ্গে উত্তর করে দিলাম যে অপশন বি হবে কারেক্ট অপশন, অপশন বি হবে কারেক্ট অপশন। কি করে স্যার পারলেন? এইবার আমরা না এক এক করে তোমাদেরকে ট্রিক্সগুলো শেখাতে থাকবো বা তোমরা ভালো করে শিখতে থাকবে এবং ক্লাসটা নন স্টপ দেখবে কিন্তু একটুও না থেমে, ঠিক আছে? ভালো করে শিখবে, একটু সময় নিয়ে শেখো, একটু যদি এখন টাইম দাও তাহলে কিন্তু পরীক্ষার সময় আর ভুল হবে না কেন, এটুকুনি গ্যারেন্টি তোমাদের দিয়ে রাখছি, ঠিক আছে? তো সবসময় যদি তোমার বাক্য প্যাসিভ ভয়েসে দিয়ে দেয়, ভালো করে শুনবে, যদি তোমার বাক্য প্যাসিভ ভয়েসে দিয়ে দেয়, তা প্যাসিভ ভয়েস কি দেখে চিনবো? একটু আগে বললাম যে বিওয়াই বাই এই কথাটা দেখে। এবার বিওয়াই বাই এই কথাটার পরে যেটা আছে, ঠিক আছে, প্যাসিভ ভয়েসে বাই এর পরে যে কথাটা থাকে, যে নাউন থাকে অথবা প্রোনাউন থাকে, ঠিক আছে, তো voice change করলে বা অ্যাক্টিভ ভয়েসে পরিণত করলে তাকে, সেটা বাক্যের প্রথমে চলে আসে, প্রথমে বাক্যের প্রথমে চলে আসে, ঠিক আছে? তাহলে স্যার বাক্যের প্রথমে চলে আসে, তাহলে এখানে বাই the people, তাহলে এখানে এইটা কি অপশন ডি কারেক্ট অপশন হতো না? না না হতো না। কেন? আমরা কি জানি প্যাসিভ ভয়েসে বাই হয় কিন্তু অ্যাক্টিভ ভয়েসে বাই হয় না। আমরা অ্যাক্টিভ ভয়েসে কি বলেছিলাম? যে আমি জল খাই, সেখানে কি দ্বারা কথাটা আসছে? বা আমি জল খাচ্ছি, এটার মধ্যে কি দ্বারা কথাটা আসছে? না। যখন আমরা বলছি জল খাওয়া হয় আমার দ্বারা, তখন দ্বারা কথাটা আসছে। বোঝা গেছে? এইটাই হচ্ছে পার্থক্য, আর কিছু না। তাহলে চলো এইখানে আমরা কোনটা কারেক্ট অপশন তাহলে বুঝে বুঝতে পারছি, he will be made president by the people, তার মানে the people এখানে আগে আসবে, সেটাই কারেক্ট অপশন হবে। তাহলে অপশন বি হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন, অপশন বি হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশন। বোঝা গেছে? একদম সিম্পল জিনিস, একদম বেসিক কনসেপ্ট, যে কনসেপ্ট ইউজ করে আমরা যে কোনো অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস অথবা প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েসেও কিন্তু করতে পারি। বোঝা গেছে? তাহলে এই হচ্ছে একটা ট্রিক্স।
দ্বিতীয়ত যে ট্রিকটা ইম্পর্টেন্ট, যেটা মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে বাক্যে যে উইলটা, বাক্যের যে উইলটা, ঠিক আছে। এবার তোমরা বলবে স্যার আপনি একটা কোশ্চেন নিয়ে এত এরকম গেজাচ্ছেন কেন, বা একটা কোশ্চেন নিয়ে এত টাইম নষ্ট করছেন কেন? আমি বলবো এই বাক এই কোশ্চেনটার মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন রকম ট্রিকটা শিখে নেব, যাতে পরীক্ষার সময় তোমরা এক মানে বিভিন্ন রকম যেটা মাথায় আসবে উপায়, সেই যে কোনো উপায় দিয়ে তোমরা বের করে ফেলতে পারবে, ঠিক আছে। চলো, এই যে উইলটা রয়েছে, ঠিক আছে, আমি এখানে লিখছি will, shall, should, could, may, might. Will, shall, should, could, may, might, বোঝা গেছে? মাস্ট। এই শব্দগুলো বা বলা বলে এই ভার্বগুলো যদি দেখো যে অ্যাক্টিভ, যদি ভয়েস চেঞ্জের প্রশ্নে দিয়ে দিয়েছে, তাহলে কি হবে বলো তো? যদি অ্যাক্টিভে দেয় তাহলে এই সমস্ত ভার্বের পরে বি বসবে না। বি কখন বসবে? এই সমস্ত ভার্বের পরে বি কখন বসবে? যখন সেটা প্যাসিভ ভয়েসে হবে। দেখো আরেকটা আমরা চিনতে পারলাম, এইখানে প্যাসিভ ভয়েসে কিন্তু সবসময় যদি যখন যে সমস্ত বাক্যে will, shall, should, could, may, might, must ইত্যাদি থাকবে, voice change করলে অর্থাৎ প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে এদের প্রত্যেকটার সঙ্গে বি যুক্ত হয়ে যাবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে অলরেডি বি যুক্ত রয়েছে, তার মানে এটা প্যাসিভ ভয়েসে রয়েছে। তার এটার active voice করতে গেলে আমাকে বিটা তুলে দিতে হবে, এখানে বিটা তুলে দিতে হবে, শুধু উইলটা থাকবে। দেখো শুধু উইল কোথায় আছে? একমাত্র অপশন বিতেই আছে। শুধু উইল কোথায় আছে? একমাত্র অপশন বিতেই আছে। অপশন এতে will be আছে, অপশন সিতেও will be আছে, অপশন ডিতে আবার will change করে শ্যাল করে দিয়েছে, যেটা আমরা কোনোদিনও করব না, করতে পারবো না। যেটা আছে, যেটা দিয়েছে সেটাই আমাদের করতে হবে। এবার এইবার তোমাদের প্রথম বাক্যটাতে বা প্রথম প্রশ্নটাতেই দুটো ট্রিক্স শিখিয়ে দিলাম তোমাদেরকে। এইবার next, the letter will be delivered by the postman tomorrow. The letter will be delivered by the postman tomorrow. এইবার তোমরা নিশ্চয়ই এই প্রশ্নটা পড়েই এখন বুঝে গেছো যে কোনটা কারেক্ট অপশন হবে, বা অন্তত এটা বুঝে গেছো যে এই প্রশ্নটা কিসে আছে, অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে, এটা প্রশ্নটা দেখে বুঝে গেছে। যদিও এখানে এখানে অপশন বলে দিয়েছে। তো এইখানে এবার কোনটা কারেক্ট অপশন হবে, এইখানে কোনটা কারেক্ট অপশন হবে? আমি কি বললাম যে বাইয়ের পরে যেটা আছে, দেখো বাইয়ের পরে যেটা আছে, দেখো এখানে কিন্তু প্রথম যে ট্রিক্সটা শিখেছিলাম সেটা খাটবে না, কারণ এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই এখানে বাইয়ের পরে the postman রয়েছে, আর পোস্টম্যান দিয়েই the postman দিয়ে প্রতিটা শুরু হয়েছে, অর্থাৎ প্রথম ট্রিকটা কিন্তু খাটবে না। এই জন্য কিন্তু দ্বিতীয় ট্রিকটা শিখিয়েছিলাম যেটা বেশি গুরুত্বপূর্ণ। কি, এইখানে দেখো উইল রয়েছে, বি রয়েছে, তার মানে কি যখন আমরা উত্তর খুঁজবো সেই অপশনটা কারেক্ট অপশন আমাদের করতে হবে যেখানে বিটা নেই, শুধু উইল রয়েছে। এইখানে শুধু উইল রয়েছে, হ্যাঁ এইটা হতে পারে। এইখানে আমি দেখতে পাচ্ছি কোনো উইলই নেই, এইখানে আবার উইলের পরে বি আছে। অপশন ডিতে দেখো উইলের পরে হ্যাভ দিয়ে দিয়েছে, তাহলে স্যার উইলের পরে বি চেঞ্জ করে আমরা কি হ্যাভ বসাতে পারবো? এটা তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে। কিন্তু উইলের পরে বিটা আমরা তুলে দিই তাহলে তার জায়গায় কিছু বসবে না। এবং আরেকটা জিনিস মাথায় রাখো, যদি ভয়েস চেঞ্জের প্রশ্নে, ভালো করে মাথায় রাখো, যদি ভয়েস চেঞ্জের প্রশ্নে হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড না দিয়ে দেয় তাহলে আমরা অপশনসেও হ্যাজ, have, had ইত্যাদি খুঁজবো না। একমাত্র যদি প্রশ্নে আমার হ্যাজ, have, had দিয়ে দেয় তাহলেই আমি উত্তরে হ্যাজ, have অথবা হ্যাড খুঁজতে পারবো, অন্যথায় কিন্তু খুঁজবো না। চলো এইখানে কি আমার প্রশ্নে কোথাও have, had দিয়েছে? তাই এইখানে আমি ওর জন্য হ্যাভ দেবই না, বাতিল। দেখো এই ক্ষেত্রে কিন্তু আমাদের অপশন এটা কারেক্ট অপশন, আরেকটা অপশন হয়ে গেল। তার মানে কি এই যে প্রথম কোশ্চেনটা ছিল, প্রথম প্রশ্নটা ছিল সেখানে আমরা দুটো ট্রিক অ্যাপ্লাই করতে পারলাম, দুটো ট্রিক শিখলাম, সেই দুটো অ্যাপ্লাই করে উত্তর বের করা যাবে। দ্বিতীয় প্রশ্নটার ক্ষেত্রে কি দেখলাম? দ্বিতীয় প্রশ্নটার ক্ষেত্রে দেখলাম যে এইখানে প্রথম ট্রিকটা অ্যাপ্লাই করতে পারলাম না, কিন্তু দ্বিতীয় ট্রিকটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা উত্তর বের করে ফেলতে পারলাম। এবার আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনের দিকে। Next question, Ravi will play the match. Ravi will play the match. চলো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই এইখানে নিশ্চয়ই বোঝা গেছে যে এটা প্যাসিভে নয়, এটা অ্যাক্টিভে রয়েছে, কারণ উইলের পরে বি নেই। কিন্তু তাহলে এবার আমরা কি খুঁজবো? উইলের পরে কোথায় বি আছে, কোথায় কোথায় আছে? দেখো আমি তো দেখতে পাচ্ছি একমাত্র অপশন এতে আর বিতে আছে, ঠিক আছে, এতে আর বিতে। The match will be playing, আর এখানে রয়েছে the match will be played. তাহলে কোনটা কারেক্ট অপশন হবে? Will be playing করবো নাকি will be played করবো? তাহলে এখানে will have টাপ তো হবে না, সি আর ডি প্রথমেই বাদ। কি হবে, কোনটা কারেক্ট অপশন হবে? মাথায় নিশ্চয়ই ঘুরছে যে কোনটা কারেক্ট অপশন হবে, কোনটা কারেক্ট অপশন হবে। এখানে আইএনজি রয়েছে, এখানে আবার প্লেড রয়েছে, কোনটা হবে? তো তোমাদেরকে বলে দিই যে active passive ভয়েসের ক্ষেত্রে আরেকটা তিন নম্বর trick, trick number three, trick number three তোমাদেরকে আমি প্রথমেই কিন্তু বলেছি যে একটু স্কিপ করা যাবে না ক্লাসটা, কারণ আমরা ট্রিক শিখতে শিখতে যাব প্রতিটা প্রশ্নে। এই যে ট্রিক থ্রি, তো এখানে আমরা কি ইউজ করব? Will be playing না will be played, কোনটা কারেক্ট অপশন হবে? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন এসে দাঁড়িয়েছে, আমরা এখানে আটকে গেছি, এগোতে হবে আমাদের। ট্রিক নম্বর থ্রি, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যদি প্রশ্নে যদি প্রশ্নে বিইং থাকে তাহলে উত্তরে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এখানে দেখো ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, অপশানে। কিন্তু প্রশ্নে কি আমার বিইং আছে? প্রশ্নে কি আমার বিইং কথাটা আছে? না নেই তো। প্রশ্নে কি আমার বিইং কথাটা আছে? না নেই তো। প্রশ্নে বিইং কথাটা নেই, তার মানে এখানে আমি আইএনজি আমি করতে পারবো না, কন্টিনিউয়াস করতে পারবো না। অপশান বি হবে আমাদের এখানে কারেক্ট অপশান। এই ট্রিকটা ভালো করে শিখে রাখো, তিন নম্বর ট্রিক এরপরে কিন্তু আসছে, এই ট্রিকের উপরও কোয়েশ্চেন আসছে। নেক্সট আমরা দেখতে পাবো যে এই ট্রিকের উপর কোয়েশ্চেন এসছে, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম? যদি প্রশ্নে বিইং থাকে তাহলে উত্তরে আমরা ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে এমন অপশনটাই খুঁজবো। আবার ঠিক উল্টো, যদি আমাদের প্রশ্নে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত করে দেয় তাহলে আমরা উত্তরে বিইং খুঁজবো। বোঝা গেছে? তাহলে next, the meal was not prepared by us. The meal was not prepared by us. তাহলে যে মিল যে প্রিপেয়ার করা হয়নি সেটা আপাতত না প্রিপেয়ার করা থাক, এই যে খাবারটা তৈরি হয়নি সেটা আপাতত না তৈরি হয়েই থাক। আমরা নেক্সট কোশ্চেনে যাই, এই কোশ্চেনটা আমরা একটু পরে আসছি, ঠিক আছে? একটু ওয়েট করো। He must deliver pizza, he must deliver pizza. তাহলে এইখানে কি হবে, কোনটা কারেক্ট অপশন হবে? আমি কিন্তু ওখানে লিখে দিয়েছিলাম, একটু তোমাদেরকে পেছনে নিয়ে যাচ্ছি, একটু অসুবিধা করছি। Will, shall, should, could, may, might, must, এগুলো যদি আমার অ্যাক্টিভ ভয়েসে থাকে তাহলে প্যাসিভ ভয়েসে এর সঙ্গে শুধু বি হয়ে যাবে, বি যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে he must deliver pizza, এটার প্যাসিভ ভয়েস কি হবে? আমরা কি এর পরিবর্তে প্রথমত বলে রাখি যে আমি তখন কিন্তু বলেছিলাম যে ওই যে ভার্বগুলো রয়েছে তার পরিবর্তে কিন্তু অন্য ভার্ব আমরা ইউজ করতে পারবো না, ওই ভার্বটাই বসবে এবং তারপরে যেটা বসার যেটা বললাম সেটা বসে যাবে। এইবার তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, যদি তোমাদের প্রায় উত্তরটা আমি বলেই দিয়েছি তাও তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে এইটা, এই যে এই কোয়েশ্চেনটার সঠিক উত্তর কি হবে, কোন অপশনটা কারেক্ট অপশন হবে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। এবার বলেছে each candidate was making tall promises. Each candidate was making tall promises. আমি একটু আগে কি শেখালাম তোমাদের? একটু আগে তোমাদের কি শেখালাম? যে আমার প্রশ্নে যদি বিং দিয়ে দেয় তাহলে আমি উত্তরে মানে অপশানসে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে এরকম অপশান খুঁজবো। আবার যদি আমার প্রশ্নে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত করে দিয়ে দেয় তাহলে আমরা উত্তরে বা সেই অপশানটাই খুঁজবো যেখানে বিং রয়েছে। এইবার চলো, each candidate was making tall promises, তাহলে আমি কি দেখলাম মেকিং রয়েছে, ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে। এইবার আমি করব যে অপশানটা কারেক্ট অপশান হবে। কারেক্ট অপশান কোনটা হবে স্যার? কোনটা হবে কারেক্ট অপশান? ওই যে যদি আমার প্রশ্নে ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত করে দেয় তাহলে আমরা উত্তরে আমরা কি দেখবো বলো? কি দেখবো? একদম ঠিক বলেছো, being, B E I N G, being. Being কোথায় রয়েছে? একমাত্র অপশন এতে রয়েছে, আবার অপশন বিতে রয়েছে। এইবার তোমরা আটকে যাবে, কনফিউশন। স্যার তাহলে অপশন এ এবং বি এর মধ্যে কোনটা কারেক্ট অপশন হবে? নিশ্চয়ই এটা তোমাদের মাথায় চলছে, এ এবং বি এর মধ্যে কোনটা হবে? সিম্পল, এখানে কমন সেন্স ইউজ করবো, আর কোনো ট্রিক ইউজ করতে হবে না। এইখানে বাক্যটা আমার কি রয়েছে? ওয়াজ মানে পাস্ট টেন্সে, ওয়াজ মানে এটা পাস্ট টেন্সে রয়েছে। তা প্যাসিভ, active passive voice বা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা বাক্যের টেন্সের কোনো পরিবর্তন করতে পারবো না। এইটা পাস্ট টেন্সে রয়েছে, তার মানে সেটাই আমার সঠিক উত্তর হবে যেই অপশানটা পাস্ট টেন্সে রয়েছে। পাস্ট টেন্সে এই দুটোর মধ্যে কোনটা রয়েছে? এ এবং বি এর মধ্যে। এ এবং বি এর মধ্যে আমি দেখতে পাচ্ছি অপশন এতে রয়েছে ওয়্যার, যেটা হচ্ছে আর এর পাস্ট টেন্স, আবার এখানে রয়েছে আর, তো আর তো প্রেজেন্ট টেন্স, তাহলে আর হবে না। অপশন এ কারেক্ট অপশন এখানে হয়ে যাবে। Tall promises were being made by each candidate. এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার স্যাপার, ঠিক আছে। Next, by whom was grammar taught to you, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলতো? এই টাইপের প্রশ্ন, প্রশ্নবোধক বাক্যের ভয়েস চেঞ্জে আমাদের মাথাটা বেশি খারাপ হয়, মাথাটা বেশি খারাপ হয়। আরে আমি আছি তো, চাপ কিসের, এখন থেকে মাথা খারাপ হবে না, দেখে নাও না, দেখে নাও, আর মাথা কোনোদিন খারাপ হবে না, গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে। যে স্যার, এ স্যার আপনি তো আমাদের প্রশ্নবোধক বাক্যের নিয়মই শেখালেন না, কিভাবে পারবো বা আমরা কি পারবো করতে? চলো দেখে নিচ্ছি কি আছে। দেখো প্রশ্নে যদি তোমার বাই, দেখো কথাটা দিয়ে দিয়েছে বাই, বাই, তার মানে কি এটা প্যাসিভে আছে, তোমরা দেখে বুঝতে পারছো। আরেকটা ট্রিক তোমাদের বলে দিই, প্রশ্নে যদি দেখো যে বাই হুম আছে, বাই হুম আছে, তাহলে সেটাই উত্তর হবে যে অপশনটা হু দিয়ে শুরু হয়েছে। আবারও বলছি, যখন কোনো প্রশ্নবোধক বাক্যের voice change তোমাকে করতে দেবে এবং সেখানে বাই হুম দিয়ে শুরু হবে, এরকম টাইপের প্রশ্নই তো এসছে, তোমরা দেখতে পাচ্ছ যে অলরেডি এসছে, দু হাজার চব্বিশ সালের প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসছি আজকে, ঠিক আছে। চলো এবার আমরা একটা কোশ্চেন বাদ দিয়ে গেছিলাম, ওই যে যেটা মিল প্রিপেয়ার করা হয়নি, যেখানে খাবার তৈরি করতে পারেনি, সেই কোশ্চেনটা বাদ দিয়ে গেছিলাম। এবার সেই কোশ্চেনটা আমরা একটু দেখে নেব। চলো, the meal was not prepared by us, the meal was not prepared by us. প্রথম কথা, এইখানে বাক্যে তো নট দিয়ে দিয়েছে, নট দিয়ে দিয়েছে। এইবার প্রথম আমি বাদ দেব সেই অপশানটাকে যে এখানে নট নেই। অপশান বিতে দেখো নট কথাটাই নেই, বাদ দেব। আরেকটা ট্রিক তোমাদের আমি একটু আগে কি শিখিয়েছি, দেখো অপশান ডিতে হ্যাড আছে, অপশান ডিতে হ্যাড আছে। আমি কি বলেছি যে আমার প্রশ্নে যদি হ্যাজ, have, had না থাকে, আমি অপশানে হ্যাড দেখবই না, বা যে অপশানে হ্যাড রয়েছে সেটাকে প্রথমেই বাদ দিয়ে দেবো।
বি আর ডি বাতিল, বি আর ডি বাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল। এইবার next, we did not preparing the meal, ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত আছে অপশানে আমার, সেটাকে আমি ধরবো? ধরা কি উচিত? একদমই উচিত না। তোমাদের শিখিয়ে দিয়েছি ট্রিকটা। কি ট্রিক? যে যখন বা যদি আমার প্রশ্নে বিং কথাটা থাকে, B E I N G being, তখনই একমাত্র উত্তরে বা সেই অপশানটা আমরা খুঁজবো যে অপশানে আমাদের ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে, ঠিক আছে? কিন্তু এইখানে কি আমার প্রশ্নে রয়েছে বিং কথাটা? নেই, তাহলে এখানে বাদ দেবো সি। তাহলে একমাত্র দেখো অপশান এলিমিনেট করে আমরা উত্তর বের করে ফেলতে পারলাম, অপশান এ হয়ে যাবে আমাদের এখানে কারেক্ট অপশান। দেখো সব ট্রিক্স আমি কিন্তু প্রথম থেকে শেষ অবধি একদম ট্রিকের মাধ্যমে, বিভিন্ন রকম ট্রিকের মাধ্যমে তোমাদের একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। তোমরা এখানে দেখলে যে কত বড় বড় কোয়েশ্চেন, প্রশ্নবোধক বাক্য তোমরা কিন্তু একদম ট্রিকের মাধ্যমে সলভ করে ফেলতে পারছো, তোমাদের আর কোনো কিন্তু অসুবিধাই হচ্ছে না। এইবার একটু আমরা দেখে নেব আরও কিছু কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছিলাম যেগুলো এসেছিল দু হাজার চব্বিশে। তবে এই কোশ্চেনগুলো আজকের জন্য নয়, আজকে আমরা করব না। আজকে আমরা যেটুকুনি ট্রিক শিখেছি সেটুকুনি আগে মাথায় রাখি, মাথায় রেখে তারপরে নেক্সট দিন যদি তোমার মনে হয় যে স্যার আজকের ভিডিওটা আমার ভালো লেগেছে, এরপর নেক্সট দিন আপনি যেটা করাবেন বলেছিলেন সেটা করান, আমরা আরও ভিডিও চাই, তাহলে আগে ভিডিওটাকে লাইক করতে হবে এবং তারপরে কমেন্ট সেকশানে লিখতে হবে হ্যাঁ স্যার এই ভয়েস চেঞ্জে যেটা আপনি শেখাবেন বলেছিলেন বাকিটা সেটা আমাদের শিখিয়ে দিন, আমরা চাই করতে। অবশ্যই কমেন্টে জানিও এবং এই ধরনের ভালো ভালো ধামাকেদার কন্টেন্টের জন্য চোখ রেখো your স্টাডিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী আবার কোনো ধামাকেদার ভিডিওতে। চলো তাহলে সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।